ফুরিয়ে যাননি বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan, সেটা আরও একবার প্রমাণ করলেন তিনি। গ্লোবাল সুপার লিগ জিএসএল এর দ্বিতীয় আসরে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতে নেমেই নিজের জাত চেনালেন সাকিব। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। সাকিবের সুবাদেই টুর্নামেন্টের প্রথম ম্যাচে সেন্ট্রাল ডিস্ট্রিক্টসকে 22 রানে হারিয়েছে Dubai Capitals. কেশব মহারাজের বদলি হিসেবে খেলতে নামেন সাকিব। খেলতে নেমে 34 বলে হাফ সেঞ্চুরি তুলে নেওয়ার পর 37 বলে 58 রান করে অপরাজিত থাকেন আর বল হাতে তুলে নেন 4 উইকেট। সাকিবের এমন দুর্দান্ত পারফরমেন্সে উচ্ছ্বাসিত দুবাই ক্যাপিটালসের অধিনায়ক Gulbadin Naib. আর সাকিবও জানালেন ঘরের মাঠে খেলারই স্বাদ পেয়েছেন তিনি, এটি তার সেকেন্ড হোমের মতোই। শেষ মুহূর্তে Shakib Al Hasan কে দলে টানে Dubai Capitals. দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট হাতে খেলতে নেমে দেখে শুনেই খেলতে থাকেন তিনি। 34 বলে অর্ধশতক তুলে নেন তিনি। 34 বলে অর্ধশতক তুলে নেওয়ার পর 37 বলে 58 রান করে অপরাজিত থাকেন তিনি। ব্যাট হাতে দুর্দান্ত খেলার পর বল হাতেও নিজের জাদু দেখান তিনি। 4 ওভার বোলিং করে 13 রান দিয়ে নিয়েছেন 4 উইকেট। এমন দুর্দান্ত পারফরমেন্স করে খুশি সাকিবও, জানালেন ঘরের মাঠে খেলারই স্বাদ পেয়েছেন তিনি। এটি তার সেকেন্ড হোমের মতোই। Dubai Capitals দলের অংশ হতে পেরে গর্বিত তিনি। লাস্ট মিনিট কল ছিল, তাদের একজন প্লেয়ার চোটে ছিল, বদলি হিসেবে আমাকে আসতে হয়েছে। আমি দারুণ গর্বিত Dubai Capitals দলের অংশ হতে পেরে। তিনি আরও বলেন, ক্যারিবিয়ানে 2007 থেকে আসছি আমি, আমার সেকেন্ড হোমের মতোই। আমি কন্ডিশনটা ভালোভাবে জানি, জানি কিভাবে বল করতে হবে এসব ট্র্যাকে। অ্যামাজনে খেলাও আমাকে সাহায্য করেছে অনেক। আমার জন্য ভালো ম্যাচ, দলে যেভাবে অবদান রেখেছি দারুণ খুশি। ম্যাচ জেতা ব্যাটিং না বোলিং কোনটা বেশি জরুরি ছিল, এমন প্রশ্নের জবাবে সাকিব বলেছেন দুইটাই জরুরি ছিল এবং প্রথম ম্যাচ জেতা অনেক সাহায্য করবে তাদের। আমার উইকেটে টিকে থাকা জরুরি ছিল, কারণ অন্য প্রান্তে উইকেট যাচ্ছিল। আমরা 160 প্লাস যেতে পেরেছি। গায়ানায় এমন রান করলে সবসময় ম্যাচ জেতার সুযোগ থাকবে। দারুণ শুরু, ছোট টুর্নামেন্ট, প্রথম ম্যাচ জেতা আমাদেরকে সাহায্য করবে। আশা করি এখান থেকে সামনে এগিয়ে যেতে পারবো। সাকিবের এমন দুর্দান্ত পারফরমেন্সে উচ্ছ্বসিত দুবাই ক্যাপিটালসের অধিনায়ক Gulbadin Naib. সাকিবকে দলে পেয়ে খুশি তিনি। সাকিব অনেক অভিজ্ঞ ক্রিকেটার, সে সবকিছু জানে কিভাবে কি করতে হবে। সে দারুণ করেছে, শেষ পর্যন্ত দলে অবদান রেখেছে। আমরা কিছু ছোট ছোট ভুল করেছি যা পরের ম্যাচে কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। সাকিব অনেক অভিজ্ঞ, আমি বুঝতে পারি আমার হাতে কিছু অপশন রয়েছে। Nivedita Binte Wadud, BDCricTime.